যেতে পারতো, বাট আমরা আশা করছি অন্তত একশো আশি তো ক্রস করবে বলে মনে হয় না। দেখা যাক শেষ ওভারটায় যদি ওই হয় না যে আটটা দশটা রান দিয়ে দিল, জাস্ট ওইটাই আমরা প্রত্যাশা করছি। অন্তত একশো সত্তর বাহাত্তর পঁচাত্তর পর্যন্ত বাংলাদেশ দল চেস করতে I think সমস্যা হওয়ার কথা নয়। শেষ ওভারটা কে আসবেন সেটাই আসলে টেনশানের ব্যাপার। আমি নিজেও ভীষণ ভীষণ টেনশানে আছি, কারণ ওই একটা ওভারেই তো ভাই পনেরো বিশটা রানও ওরা নিয়ে ফেলতে পারে, ইভেন তারও বেশি নিতে পারে। যে কারণে দেখা যাক, আমি আপনাদেরকে একটু জানাতে চাই, বিশতম ওভারের খেলা শুরু হয়ে যাচ্ছে। মোহাম্মদ সাইফুদ্দিনকে আবারও নিয়ে আসা হলো, খুবই খুবই কষ্ট পালাম। অবশ্য প্রথম বলটা এবারে কিন্তু কাভার থেকে কুড়িয়ে নিয়েছেন, আর সাইফুদ্দিন এসে গেছে এক এবং ও দুইটা রান সীমানার কাছাকাছি জায়গা থেকে কুড়িয়ে আনলেন, তবে দুটো রান। আর রিশাদ হোসেন অবশ্যই এক্ষেত্রে ফিল্ডার, রিশাদ হোসেনকে দেখতে পাচ্ছি দারুণ ফিল্ডিং করলেন। সো ডিয়ার ব্রাদার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আছেন আমাদের সাথে দেখছেন cricket news B D YouTube channel, আমি আর জে রাসেল আছি আপনাদের সাথে যুক্ত হয়ে। মোহাম্মদ সাইফুদ্দিন আবার পরবর্তী বলটা করবেন, এবার কিন্তু ক্যাচ হতে পারে, ও সরাসরি লং অফে চলে আসছিল, সেখানে ফিল্ডার ছিলেন তানজিম সাকিব, কুড়িয়ে ফেরত দিলেন, তবে একটি রান। একশো সাতষট্টি পাঁচটা উইকেটের বিনিময়ে ইন্ডিয়া, একশো সাতষট্টি পাঁচ উইকেটের বিনিময়ে ইন্ডিয়া। আজকে কি করবে বাংলাদেশ? দারুণ একটা সুযোগ কিন্তু আজও বাংলাদেশের সামনে আছে। যদি জিততে পারে সেমিফাইনাল কিন্তু কনফার্ম হয়ে যেতে পারে, সেমিফাইনাল কনফার্ম হয়ে যেতে পারে। যদি জিততে পারে সেমিফাইনাল কনফার্ম হয়ে যেতে পারে, বাট পাকিস্তানের বিপক্ষে আবার পরবর্তী বলটা কম ব্যবধানে হারতে হবে, কারণ বাংলাদেশ কথার কথা আজকে জিতে গেল, আবার কালকে পাকিস্তানের কাছে হেরে গেল, সেক্ষেত্রে কিন্তু নেট রান রেট একটা কাউন্টের ব্যাপার হয়ে যাবে। আর সেক্ষেত্রে আবার ইন্ডিয়াও বিপদে পড়ে যাবে, কারণ ইন্ডিয়ার শেষ ম্যাচ কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে। ইন্ডিয়া আবার যদি শেষ ম্যাচে হেরে যায়, তখন ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশের কিন্তু অবশ্য তিনটা দলেরই পয়েন্ট সমান হবে, নেট রান রেট বিবেচনায় দুইটা দলকে ফাইনালে তুলে দেওয়া হবে। আমরা চাচ্ছি বাংলাদেশ দল জিতে যাক। পরবর্তী বলটা দারুণ, ও my goodness, চমৎকার একটা ডেলিভারি, ব্যাটে বলেই সংযোগ ঘটাতে পারলেন না সাইফুদ্দিন। শেষ ওভারটা এত দারুণ করবেন ভাই, মানে চিন্তারও বাইরে। দেখুন চারটা বল থেকে দিয়েছেন তিনটা রান, অসাধারণ। আরও দুটো বলের খেলা বাকি, তবে রান যে খুব একটা বেশি হচ্ছে না, অথবা যা হচ্ছে সেটা বাংলাদেশের নিয়ন্ত্রণের মধ্যে, সেইটা কিন্তু ভাই একেবারে একশো পার্সেন্ট কনফার্ম। অসাধারণ, অসাধারণ, দারুণ একটা সুযোগ কিন্তু অবশ্যই আজকে বাংলাদেশের সামনে, দুর্দান্ত সুযোগ, চমৎকার সুযোগ। কারণ ইন্ডিয়া অন্তত ভাই একশো পঁচাত্তরের আগেই মেবি। পরবর্তী বল এবারে ফুল টস, ফাইন লেগ অঞ্চলে ঘুরিয়েছিলেন ছোট্ট করে, সেখানে ফিল্ডার আছেন, তবে একটারও বেশি রান কিন্তু পাবেন না। একশো আটষট্টি পাঁচটা উইকেটের বিনিময়ে একশত আটষট্টি পাঁচ উইকেটের বিনিময়ে ইন্ডিয়া। আজকেও কেন জানি মনে হচ্ছে বাংলাদেশের সামনে একটা দারুণ সুযোগ কিন্তু চলে আসবে ইনশাল্লাহ। বাংলাদেশের সামনে চমৎকার সুযোগ। আজ আছেন মোহাম্মদ সাইফুদ্দিন ওভারের শেষ বলটা নিয়ে প্রস্তুত আছেন ব্যাটসম্যান হার্দিক পান্ডিয়া, আউট করে দিতে হবে। এবারে কিন্তু অফ স্টাম্পের অনেক বাইরে, ছক্কা, ক্যাচও হতে পারে এবং catch, yes yes Hardik Pandya gone. দারুণ দারুণ অসাধারণ। এবং এরই সাথে দেখতে পাচ্ছি চমৎকার বিশ ওভারের খেলা কিন্তু ইতোমধ্যে আমরা দেখতে পাচ্ছি শেষ হলো এবং বিশ ওভারে একশত আটষট্টিতে রান করতে সক্ষম হলো। মানে অসাধারণ, রিয়েলি ডিয়ার ব্রাদার্স, যথেষ্ট কম রানেই কিন্তু আটকে দিয়েছে বাংলাদেশ। এখন বাকি কাজটা আমাদের ব্যাটসম্যানদের করতে হবে। ইনশাল্লাহ এই ম্যাচটি বাংলাদেশের জেতা সম্ভব। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই ম্যাচটি বাংলাদেশের পক্ষে অবশ্যই জেতা সম্ভব। তবে সেক্ষেত্রে আমাদের ব্যাটসম্যানদের ঠিক ওই লেভেলের একটা পারফরমেন্স করতে হবে যেমনটা তারা শ্রীলঙ্কার বিপক্ষে খেলেছিল। আজার ব্রাদার্স, কি মনে হচ্ছে বাংলাদেশ কি পারবে আজকে জিততে? দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশ দল এই ম্যাচটাতে অবশ্যই জয়লাভ করতে পারে কিনা, সেটাই আসলে এই মুহূর্তে আজার ব্রাদার্স দেখার বিষয়। সো সবাইকে অনুরোধ করছি আজার ব্রাদার্স দয়া করে লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন আশা করছি। সো আমরা দেখতে পাচ্ছি অবশ্যই আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ কতটি রান করলো একটু আপনাদেরকে জানাই। এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি মাত্র একশো আটষট্টিটা রান করেছে। একশো আটষট্টি ভাই ইন্টারন্যাশনাল ক্রিকেটে এটা খুব একটা বড় স্কোর না, এটা কিন্তু আপনারাও জানেন। সো এখন বাংলাদেশের ব্যাটসম্যানদের অবশ্যই দায়িত্ব নিয়ে খেলতে হবে। নির্ধারিত বিশ ওভারে মাত্র একশো আটষট্টিটা রান করতে সক্ষম হয়েছে। আমাদের সোনার ছেলেদের কেমন পারফরমেন্স ছিল, বোলিং পারফরমেন্স ডিয়ার ব্রাদার, সেটা কিন্তু একটু আপনাদেরকে জানাতে চাচ্ছি। এই মুহূর্তে অবশ্য বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সোনার ছেলেরা I think চলে আসবে। একটু আপনাদেরকে জানাই একশত কতটি রান করেছে, একশো আটষট্টি ছয় উইকেটের বিনিময়ে, একশো আটষট্টি ছয়টা উইকেটের বিনিময়ে তারা কিন্তু এই রানটা করতে সক্ষম হয়। সো একশো উনসত্তর রান। এই আমার কাছে যেটি মনে হচ্ছে বাংলাদেশ দল যদি উইকেট না হারায় এবং শেষ পর্যন্ত যদি উইকেট ধরে রাখতে পারে, I think এই ম্যাচটা জেতা বাংলাদেশের জন্য খুব একটা কঠিন হওয়ার কথা নয়। ইন্ডিয়ান বোলিং লাইন আপ অনেক শক্তিশালী, সেটা আমরা জানি। তবে আমার কাছে যেটি মনে হয় যে শ্রীলঙ্কার বিপক্ষে যে ম্যাচটা যেমন করে জিতেছিল ঠিক একই কৌশলে বাংলাদেশের আজকেও কিন্তু এগিয়ে যেতে হবে। আর এই মুহূর্তে ডিয়ার ব্রাদার্স আমরা দেখতে পাচ্ছি নির্ধারিত বিশ ওভারের খেলা শেষে আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটু একটু করে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে অবশ্যই অবশ্যই আমাদের সোনার ছেলেদের বোলিং পারফরমেন্স কেমন ছিল, ব্যাটিং পারফরমেন্স কেমন ছিল, এভরিথিংস আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। সো আমি একটুখানি শুরুতেই বাংলাদেশের বোলারদের বোলিং ফিগার জানাবো, যেখানে তানজিম সাকিব চার ওভার উনত্রিশ রান একটা উইকেট, নাসুম আহমেদ চার ওভার চৌত্রিশ রান উইকেট নেই, মোস্তাফিজুর রহমান চার ওভার তেত্রিশ রান একটা উইকেট, মোহাম্মদ সাইফুদ্দিন তিন ওভার সাঁইত্রিশ রান এক উইকেট, রিশাদ হোসেন তিন ওভার সাঁইত্রিশ রান দুই উইকেট, সাইফ হাসান দুই ওভার সাত রান উইকেট নেই। এর মধ্যে সাইফ হাসানের দুটো ওভার আসলে একেবারে কি বলবো যেন গোল্ডেন কয়েন ছিল। মাত্র দুটো ওভার বল করে সাইফ হাসান দিয়েছিলেন সাতটা রান। যদিও প্রথম তিন ওভারে ইন্ডিয়া করেছিল মাত্র সতেরো রান, মাঝের কিছু ওভারে অবশ্য ওরা ভালো রান করে ফেলে। ইভেন ইন্ডিয়ার ব্যাটসম্যানদের ব্যাটিং ফিগারটা একটু আপনাদেরকে জানাই, যেখানে অভিষেক শর্মা সাঁইত্রিশ বলে পঁচাত্তর রান, অবশ্য চারটা বাউন্ডারি পাঁচটা ছয়, শুভমান গিলস উনিশ বলে উনত্রিশ রান, দুটো বাউন্ডারি একটা ছয়, শিভাম দুবে তিন বলে দুই, সূর্য কুমার যাদব এগারো বলে পাঁচ, হার্দিক পান্ডিয়া উনত্রিশ বলে আটত্রিশ, তিলক ভর্মা সাত বলে পাঁচ, আকসার প্যাটেল পনেরো বলে দশ। অর্থাৎ শুধুমাত্র অভিষেক শর্মা এবং শুভমান গিলের ছয় দশমিক দুই বলে সাতাত্তর রানের এই পার্টনারশিপটা যদি বাদ দেন, আদারওয়াইজ এই দুজন যা করেছে পরবর্তী সবাই মিলে সেই রানটা করতে পারেনি। সো বুঝতেই পারছেন যে যেভাবে দারুণ শুরু করেছিল ইন্ডিয়া, বরং আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশ দল এই মুহূর্তে কিন্তু দারুণভাবে কামব্যাক করেছে এবং মাত্র দেখুন কত একশো আটষট্টি রানে আটকে রাখতে সক্ষম হলো। মানে এইটা যে ভাই কোন লেভেলের একটা পারফরমেন্স বাংলাদেশি বোলারদের। এখন আমাদের ব্যাটসম্যানদের ভাই একটুখানি দায়িত্ব নিয়ে খেলতে হবে, যদি তারা সেই দায়িত্বটা নিতে পারে আমি শিওর যে আজকের ম্যাচে কিছু একটা হতে চলেছে। রেডি থাকুন, প্রস্তুত থাকুন। তবে ওদের যারা বোলাররা রয়েছে তাদের সম্পর্কেও একটুখানি আপনাদেরকে জানাতে চাই, ওরাও কিন্তু যথেষ্ট ভালো বোলিং করে। আমি একটুখানি আপনাদেরকে সেটি জানাচ্ছি যে আজকের ইন্ডিয়ান দলীয় একাদশে কারা রয়েছে, কারা রয়েছে বোলার। সো আমি দেখতে পাচ্ছি ইন্ডিয়ান একাদশে রয়েছে অভিষেক শর্মা, শুভমান গিলস, সূর্য কুমার যাদব, তিলক ভর্মা, আর রয়েছেন সঞ্জু স্যামসন, শিভাম দুবে, হার্দিক পান্ডিয়া, আকসার প্যাটেল, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী। অর্থাৎ ওদের বরুণ চক্রবর্তী অথবা কুলদীপ যাদব, আকসার প্যাটেল ওরা কিন্তু খুব ভালো স্পিন করে। পেস বোলার হিসেবে রয়েছে জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া এবং রয়েছে অবশ্যই শিভাম দুবে। সো তিনজন স্পিনার, তিনজন পেসার রয়েছে ভারতীয় দলে। আমরা প্রত্যাশা করছি যে অবশ্যই এই ম্যাচে যদি বাংলাদেশ দল শুরুতেই উইকেট না হারায় ইনশাল্লাহ কিছু একটা করা সম্ভব বলে মনে হচ্ছে। সো ডিয়ার ব্রাদার্স, আপনারা জানেন বাংলাদেশ দল আজকে অবশ্য টসে জয়লাভ করে তারা অবশ্য বোলিং করবার সিদ্ধান্ত নেয়। নিয়মিত ক্যাপ্টেন লিটন কুমার দাস তিনি কিন্তু আজকে নেই। ইভেন আজকে বাংলাদেশ দলের একাদশের চারটা চেঞ্জ হয়েছে। আমি একটুখানি আপনাদেরকে বলি, লিটন দাসের জায়গায় পারভেজ হোসেন ইমন এসেছেন, এছাড়া শরীফুলের জায়গায় তানজিম সাকিব এসেছেন, মেহেদির জায়গায় রিশাদ এসেছেন এবং আরও একটা চেঞ্জ হয়েছে, সাইফুদ্দিন এসেছেন অবশ্য অবশ্য তাসকিনের জায়গায়। সো ডিয়ার ব্রাদার্স, আমরা যেটি দেখতে পেলাম যে এ ধরনের একটা বড় ম্যাচে এতগুলো চেঞ্জ করা ভাই, এটা কিন্তু একেবারে বুদ্ধিমানের কাজ নয়। বাট আমরা আমাদের টিম ম্যানেজমেন্টের উপরে পুরোপুরি আস্থা রয়েছে, আশা করছি তারা ফাইনালি একটা দুর্দান্ত একটা একটা কিছু পারফর্ম করবে বলে আমরা মনে করছি। সো ডিয়ার ব্রাদার্স, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে। আমরা দেখতে পাচ্ছি অবশ্যই আবারও কিন্তু খেলাটি শুরু হতে চলেছে। বাংলাদেশের দুজন ব্যাটার বাংলাদেশের দুজন ব্যাটার অবশ্য সাইফ হাসান সাইফ হাসান এবং অবশ্যই তানজিদ তামিম, তারা কিন্তু শুরুতেই ক্রিজে চলে আসবেন। দেখা যাক আজকে আমাদের তানজিদ তামিম, ইভেন পারভেজ হোসেন ইমনও কিন্তু আছে। আজকে বাংলাদেশ দলের ব্যাটিং লাইন আপটা যদি একটুখানি আপনাদেরকে ধারণা দেই, মানে অস্থির একটা ব্যাটিং লাইন আপ। শুধুমাত্র মোস্তাফিজুর রহমান ছাড়া সবাই কিন্তু ব্যাটিং করতে পারে। আমি যদি তাদের নামগুলো একটুখানি আপনাদের আপনাদেরকে বলি, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন দাস নেই, তার জায়গায় সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, সাইফুদ্দিন, তানজিম সাকিব। সো এই যে যে কয়জনের নাম বললাম, এরা সবাই, ইভেন নাসুম, এই দশজনই কিন্তু ভালো ব্যাট করতে পারে, সবাই ব্যাট করতে পারে। মাঠে নেমেই দুই চারটা ছক্কা, বিশেষ করে সাইফুদ্দিন আর রিশাদ, এছাড়া নাসুম আহমেদ, এরা কিন্তু মাঠে নেমেই এক ছক্কা হাঁকাতে পারেন। সো এটা বাংলাদেশ দলের আজকের জন্য অবশ্যই একটা পজিটিভ দিক। সো শুরুতে যদি উইকেটও হারিয়ে ফেলে, I think যদি রানের চাকাটা বাংলাদেশ দল সচল রাখতে পারে, তাহলে কিন্তু ভাই এই ম্যাচে অন্তত যে রানটা টার্গেট দিয়েছে বাংলাদেশের জন্য একশত উনসত্তর, সেটা খুব একটা কঠিন হবে বলে অন্তত আমার কাছে মনে হচ্ছে না। এখন দেখার বিষয় আসলে শেষ পর্যন্ত কি ঘটনা ঘটে। সবাইকে রিকোয়েস্ট করছি ডিয়ার ব্রাদার্স, অবশ্যই লাইক বাটনটায় প্রেস করে দেবেন আশা করি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাংলাদেশের দুজন ব্যাটার, তারা কিন্তু আস্তে আস্তে করে মাঠে প্রবেশের অপেক্ষা করছেন। সো সবাইকে অনুরোধ করছি অবশ্যই লাইক বাটনটায় প্রেস করে দেবেন প্রিয় ভাই যারা আছেন আমাদের সাথে। সো আমি আরও একবার বাংলাদেশের বোলারদের বোলিং ফিগার জানাতে চাই। টসে জয়লাভ করেছে লিটন কুমার দাসের পরিবর্তে টসে আসা জাকের আলী অনিক, এবং তিনি বোলিং করবার সিদ্ধান্ত নিয়েছে। সো আমরা দেখতে পাচ্ছি মাত্র একশো আটষট্টিটি রান করে, যদিও অবশ্য ইন্ডিয়ার বোলিং লাইন আপটা অনেক অনেক ভালো। এখন এই একশো আটষট্টিটি রান আধুনিকতম এই টি টোয়েন্টি ক্রিকেটে ভাই এটা চেস করা খুব একটা কঠিন হওয়ার কথা নয়, এবং আমার যেটি ধারণা এটা চেস করা উচিত। এবং বাংলাদেশ দলে যেটি বললাম, মুস্তাফিজ ছাড়া দশজন ব্যাটসম্যান বাংলাদেশ দলে রয়েছে, এবং প্রত্যেকটা ওভারে কতটি রান নিতে হবে একটু আপনাদেরকে বলি, কত eight point four zero. So এইটাও কিন্তু খুব একটা কঠিন হওয়ার কথা নয় বলেই প্রিয় দর্শক ভাই বন্ধু অন্তত আমরা মনে করছি। সো সবাইকে রিকোয়েস্ট করছি দয়া করে লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অবশ্যই বাংলাদেশের দুজন ব্যাটার তারা কিন্তু আস্তে আস্তে করে, বিশেষ করে তানজিদ তামিম এবং সাইফ হাসান, তারা কিন্তু আস্তে আস্তে করে মাঠে প্রবেশ করবেন। সো আর অপেক্ষা নয়, খেলা কিন্তু শুরু হয়ে যাবে। তানজিদ তামিম এবং তার সাথে সাইফ হাসান তারা কিন্তু ক্রিজে চলে আসবেন। আজকে একটা কথা আপনাদেরকে বলি, টসে জয়লাভ করে বাংলাদেশ দল কেন বোলিং করবার সিদ্ধান্ত নিয়েছিল তার প্রমাণ ইতোমধ্যে মেবি আপনারা পেয়ে গেছেন যে অন্তত অন্তত কিন্তু দেখুন একশো আটষট্টি রান যথেষ্ট কম রানে আটকে রাখতে পেরেছে। রানটা কিন্তু ভাই একশো নব্বই পঁচানব্বই হয়ে যেতে পারত, অন্তত তিরিশটা রান কম দিয়েছে বাংলাদেশ দল, এটা বলতেই পারেন। সো পিচ রিপোর্টে যেটি বলা হয়েছে, যে দলটা প্রথমে বোলিং করবে তাদের জয়ের সম্ভাবনা সিক্সটি পার্সেন্ট, I think ষাট পার্সেন্ট। সো আমরা যেটি আমার যেটি ধারণা যে অবশ্যই বাংলাদেশ দল যেহেতু পরে ব্যাট করবে, বাংলাদেশের জয়ের সম্ভাবনা কিন্তু বেড়ে গেছে। তবে ওদের বোলিং লাইন আপের দিকে অবশ্যই আমাদের নজর আছে। আশা করছি আমাদের বিশেষ করে সাইফ হাসান কোনো বোলারকেই পাত্তা দেওয়ার নয়, বিশেষ করে শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা, দুনিত ওয়ালেলাগে অথবা ওদের আরও যারা স্পিনার ছিল তাদেরকে সবাইকে কিন্তু দারুণ পিটিয়েছিল। সো আশা করছি আজও সাইফ হাসান তিনি ঠিক ওই লেভেলের একটা স্টার দিতে পারবেন ইনশাল্লাহ। সো ইন্ডিয়া একশো আটষট্টিটি রান করে এবং প্রথম তিন ওভারে মাত্র সতেরো রান করেছিল ইন্ডিয়া। সো ভালো স্টার্ট দিয়েছিল, বাট লাস্ট পাঁচটা ছয়টা ওভারে অবশ্য ইন্ডিয়া চমৎকার ব্যাটিং করে। সাতাত্তর রানে ছয় দশমিক দুই বলে সাতাত্তর হয়ে যায় এবং সাতাত্তর রানের একটা উদ্বোধনী একটা রান ছিল তাদের। এবং আমি আবারও যদি বলি, শুধুমাত্র শুধুমাত্র I think Abhishek Sharma এবং শুভমান গিলের দুজনের স্কোরটা যদি বাদ দেন তাহলে কিন্তু ইন্ডিয়া এই দুজন যা করেছে দলের সবাই মিলেও কিন্তু সেটা করতে পারেনি। অভিষেক শর্মা পঁচাত্তর, ইভেন শুভমান গিলস উনত্রিশ, I think রানটা কিন্তু অন্তত একশো চার রান এই দুজন করেছে। সো এই দুজনের রান যদি বাদ দেন তাহলে বাকি সবাই কিন্তু খুব একটা রান করতে পারেনি, হয়তো ষাট বাষট্টির মতো রান করেছে এবং খুবই খুবই শেষের দিকের ব্যাটসম্যানরা ভালো করতে পারেনি। বলা যায় বাংলাদেশের বোলারদের তোপে, বোলিং চাপে শেষ পর্যন্ত খুব একটা ভালো ব্যাটিংটা করেনি। সো আমরা আশা করছি আমাদের বোলারদের বোলিং ফিগারটা আরও একবার জানাই। তানজিম সাকিব চার ওভার উনত্রিশ রান এক উইকেট, নাসুম চার ওভার চৌত্রিশ রান উইকেট নেই, মোস্তাফিজুর রহমান চার ওভার তেইশ রান তেত্রিশ রান এক উইকেট, মোহাম্মদ সাইফুদ্দিন তিন ওভার সাঁইত্রিশ রান এক উইকেট। এছাড়া দেখতে পাচ্ছি আর রিশাদ হোসেন তিন ওভার সাতাশ রান দুই উইকেট, সাইফ হাসান দুই ওভার সাত রান উইকেট নেই। তবে রিশাদকে ধন্যবাদ দিতে হয়, এই রিশাদই কিন্তু অবশ্য প্রথম উইকেটের পতন ঘটাতে সক্ষম হয়।
প্রিয় দর্শক ভাই বন্ধু, আর অপেক্ষা নয়, ইতোমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দুজন ব্যাটার তারা কিন্তু আস্তে আস্তে করে মাঠে প্রবেশের অপেক্ষা করছেন। সো আর অপেক্ষা নয়, আবারও কিন্তু খেলাটা শুরু হয়ে যাচ্ছে, আবারও কিন্তু খেলাটা শুরু হয়ে যাচ্ছে। সবাইকে অনুরোধ করছি অবশ্যই লাইক বাটনটাই কিন্তু প্রেস করে দিবেন আশা করি। দারুণ একটি ম্যাচের অপেক্ষা। বাংলাদেশের দুজন ব্যাটার বাংলাদেশের দুজন ব্যাটার তানজিদ তামিম এবং তার সাথে সাইফ হাসান, তারা কিন্তু ক্রিজে চলে আসবেন এখনই। লক্ষ্যমাত্রা কিন্তু খুব একটা বেশি নয়, I think কত করতে হবে, একশত উনসত্তরটা রান করতে হবে। আপনাদের মনে থাকার কথা, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দল কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দল কিন্তু একশত একাত্তরটা রান চেস করে জিতেছিল। হ্যাঁ, এটা ঠিক, শ্রীলঙ্কার বোলিং লাইন আপ আর অবশ্যই শ্রীলঙ্কার বোলিং লাইন আপ এবং ইন্ডিয়ার বোলিং লাইন আপ এক নয়, ওদের স্পিনার ইন্ডিয়ার স্পিনার আরও বেশি শক্তিশালী। বাট বাংলাদেশ দল যেদিন খেলে আসলেই দারুণ খেলে এবং আমি অন্তত মনে করি should be chase it, I think এই যে রানটা একশো আটষট্টি, এটা চেস করা উচিত আমার কাছে মনে হচ্ছে। সো ডিয়ার ব্রাদার্স, আমরা একেবারে শেষ সময়ে চলে এসেছি। বাংলাদেশের দুজন ব্যাটার তারা কিন্তু আস্তে আস্তে করে মাঠে প্রবেশ করবেন এবং আমরা একটুখানি আপনাদেরকে আরও একবার জানিয়ে দেব, বাংলাদেশের বোলাররা, সোনার ছেলেরা, তারা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত অবশ্য বল করেছে, সেটা কিন্তু বলতেই হচ্ছে। বিশেষ করে প্রথম ছয় দশমিক দুই বলে সাতাত্তরটা রান হয়ে যায়। সো কেউ ভাবেইনি যে অন্তত তাদেরকে তাদেরকে একশো আটষট্টি রানে আটকে দেওয়া যেতে পারে। ইভেন ইন্ডিয়া কিন্তু কমপক্ষে একশো নব্বইটি রান করা উচিত ছিল, বাট বাংলাদেশের বুদ্ধিদীপ্ত বোলিংয়ে শেষ পর্যন্ত ইন্ডিয়া মাত্র একশো আটষট্টি রানে আটকে যায়। এটা অসাধারণ একটা ব্যাপার ছিল। সো আমরা কিন্তু একেবারে শেষ মুহূর্তে চলে এসেছি প্রিয় দর্শক বন্ধু। এখন অবশ্য লক্ষ্য করছি বাংলাদেশের দুই ব্যাটার তানজিদ তামিম এবং অবশ্য সাইফ হাসান, তানজিদ তামিম এবং সাইফ হাসান তারা কিন্তু আস্তে আস্তে করে মাঠে প্রবেশ করবেন। সো সবাইকে অনুরোধ করছি দয়া করে লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। বাংলা স্কোয়াডটা একটুখানি জানতে চাচ্ছেন, ওকে বাংলাদেশের স্কোয়াডটা একটুখানি বলি। বাংলাদেশের স্কোয়াডে রয়েছে বাংলাদেশের স্কোয়াডে রয়েছে সাইফ হাসান, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার, সরি মাফ করবেন লিটন কুমার নেই, আবারও বলি, আমি একটু শুরু থেকে বলি। বাংলাদেশের চূড়ান্ত একাদশ: সাইফ হাসান, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী অনিক, রয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন আহমেদ, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, নাসুম আহমেদ এবং মুস্তাফিজুর রহমান।
আমি আবারও বলি, বাংলাদেশে শুধুমাত্র মোস্তাফিজ ছাড়া সবাই ভালো ব্যাট করেন। নাসুম মাঠে নেমেই বড় বড় ছক্কা হাঁকান, তানজিম হাসান সাকিব একই কথা, বড় বড় ছক্কা হাঁকাতে পারেন। রিশাদের কথা যদি বলি, তিনিও অবশ্য গত এক বছরে তার থেকে রান পায়নি, বাট চাইলেই তিনি বড় বড় ছক্কা হাঁকাতে পারেন। সাইফুদ্দিন ভালো ব্যাট করেন। সো শুধুমাত্র মোস্তাফিজ ছাড়া বলতে গেলে সবাই কিন্তু ভালো, I think ভালো ব্যাটিংটা করেন। সো ডিয়ার ব্রাদার, সবাইকে অনুরোধ করছি দয়া করে লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দিন। আর এরই সাথে আমরা লক্ষ্য করছি অবশ্যই আবারও কিন্তু শুরু হয়ে যাচ্ছে খেলাটি। দারুণ একটি ম্যাচের অপেক্ষা, দারুণ একটি ম্যাচের অপেক্ষা। আর একই সাথে অবশ্য আমরা দেখতে পাচ্ছি, একই সাথে আমরা দেখতে পাচ্ছি আরও একটি, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন মাঠে প্রবেশের অপেক্ষা করছেন। সো একশো বিশ বল থেকে একশো উনসত্তরটা রান করতে হবে। আর টি টোয়েন্টিতে ভাই এটা খুব একটা কঠিন রান নয়, এটা কিন্তু ভাই আপনারাও জানেন। আমরা প্রত্যাশা করছি আমরা প্রত্যাশা করছি যে অবশ্যই আজকের এই দুর্দান্ত ম্যাচটাতে বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে যেভাবে একশো একাত্তরটা রান চেস করে দিতেছিল, ঠিক একই রকম একটা পারফরমেন্স আজও বাংলাদেশ দল করবে বলে ইনশাল্লাহ আমরা আশা করছি। সো সবাইকে রিকোয়েস্ট করছি, এখনও যারা লাইক দেননি, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বলে আমরা আশা করছি। একশত বিশ বল থেকে মাত্র একশো উনসত্তরটা রান করতে হবে। এবং একটু আগেই বলেছি বাংলাদেশ দলে এগারো জনের মধ্যে দশ জনই ব্যাটিং করেন, অর্থাৎ ধরেন কথার কথা পনেরো বলে তিরিশটা রান প্রয়োজন বা আঠাশ রান প্রয়োজন, পঁয়ত্রিশ রানের প্রয়োজন। শেষ দিকে নাসুম, I think Tanzim Sakib অথবা রিশাদ, এরা এরাও কিন্তু মোটামুটি খুব ভালো ব্যাটিংটা করেন। সো এটাই বাংলাদেশ দলের জন্য আজকে একটা পজিটিভ দিক। আর এই মুহূর্তে ডিয়ার ব্রাদার্স আমরা চলে এসেছি, হ্যাঁ ইতোমধ্যে দেখতে পাচ্ছি ইতোমধ্যে আমরা দেখতে পাচ্ছি ম্যাচ সিক্সটিন বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার মধ্যকার সেকেন্ড ইনিংস, বাংলাদেশের ইনিংসটা কিন্তু শুরু হতে চলেছে। যারা বাংলাদেশের ব্যাটিংটা উপভোগ করতে চান তারা যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে ইনশাল্লাহ। বাংলাদেশের দুজন ব্যাটার বাংলাদেশের দুজন ব্যাটার তারা কিন্তু আস্তে আস্তে করে মাঠে প্রবেশ করবেন। সো সবাইকে অনুরোধ করছি লাইক বাটনটা অবশ্যই ডিয়ার ব্রাদার্স প্রেস করে দেবেন। সো দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই ম্যাচটাতে ফাইনালি আমরা আশা করছি যে অবশ্যই বাংলাদেশের জেতার সুযোগ আছে। যদি শুরুতেই উইকেট না পড়ে, আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া তারা ইতোমধ্যে মাঠে চলে এসেছে, ইন্ডিয়া ইতোমধ্যে মাঠে চলে এসেছে। সো ডিয়ার ব্রাদার্স সবাইকে অনুরোধ করছি কাইন্ডলি লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। ইতোমধ্যে দেখতে পাচ্ছি ইন্ডিয়া তারা কিন্তু ইতোমধ্যে তারা কিন্তু মাঠে প্রবেশ করলেন, ইন্ডিয়া ইতোমধ্যে মাঠে প্রবেশ করেছেন। সো শুরুতে আমরা তানজিদ তামিম শুরুতেই আমরা অবশ্যই তানজিদ তামিম এবং অবশ্য হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি তানজিদ তামিম এবং সাইফ হাসানকে দেখতে পাচ্ছি, তানজিদ তামিম এবং সাইফ হাসানকে দেখতে পাচ্ছি।